এই যে শুনছেন, আমি আপনার কথা রেখেছি। গতকাল থেকে আমি সেই কাজ ছেড়ে দিয়েছি। আজ থেকে আমি সিম্পল। আমি সব ভুলে ফেলেছি, শুধু ভুলতে পারিনি আপনার কথাগুলো। আপনার কথাগুলো আমার কাছে অমৃতের মতো লেগেছে, তাই আজ তুমি থেকে আপনি বলছি। কিছু মনে করবেন না তো? আপনি আপনার ডিউটি শেষ করে আসা অবধি আমি এই গাছতলাতেই বসে থাকব। ও, আপনি এসেছেন, ভালোই হলো। আমি সেই সকাল 9টা থেকে এখানে বসে অপেক্ষা করছি আপনার জন্য। তবে আপনাকে কিছু বলার জন্য নয়, আপনাকে আজ আমার বাড়িতে নিয়ে যাব বলে। কি বলেন, যাবেন না আমার সাথে? পারবেন না কি আজ আপনি আমার বাড়ির অতিথি হতে? পারবেন না আমার ভাঙা ঘরের দুয়ারে পদধূলি দিতে? আমি তো সেই অপেক্ষায় আছি, যেই মহান মানুষটা আমার জ্ঞানচক্ষু খুলে দিয়েছে, সেই মহান মানুষটাকে একটি বারের জন্য আমি আমার বাড়িতে নিয়ে আসি। জানেন, আমার খুব আফসোস, আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। তেমন ভালো কিছু সমাদর না করতে পারলেও গরিবের ভাঙা বাড়িতে এক গ্লাস জল তো পান করতে পারবেন। আমি আপনার কথায় ভালো হয়ে গেছি, তবে ভালো মেয়ের বাড়িতে কি আপনি পা দেবেন না? আমি আপনার কাছে টাকা পয়সা চাই না। আপনি যে ভালোবাসা জানিয়েছেন, সেই ভালোবাসার মর্যাদা রেখে আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই। আপনি যে আমাকে পাপের কাজ থেকে দূরে সরিয়েছেন, তাই আমি আপনাকে বন্ধু নয়, ভগবান মেনেছি। আমি জানি না আপনি আমাকে বিয়ে করবেন কি না, জানি না আমার মায়ের কি হবে, জানি না ভাই বোনের কি হবে, তবে আপনার জন্য যে আমি ভালো হয়ে গেছি, এটাই আমি আপনাকে ধন্যবাদ জানাই। তবে জঘন্য কাজে লিপ্ত হয়ে ভালোভাবে খেতে পেরেছিলাম, মাকে সবসময় ওষুধ খাইয়ে রেখেছিলাম, আবার ভাই বোনকেও কষ্টে রাখিনি। এখন থেকে হয়তো এক টাইম খেতে পারবো, মাকে ঠিকমতো ওষুধ দিতে পারবো না, ভাই বোনের হয়তো অনেক কষ্ট হবে। তবু আমি মনে কিছু ভাবি না, এখন শুধু ভাবি আপনাকে। ভাবি, এতদিন কেন এই মহান মানুষটাকে পেলাম না, যেই মানুষটা ছোট্টবেলায় কষ্টের দিন পেরিয়ে বড় হয়ে অন্যকে জ্ঞান দিতে পারে, বুঝাতে পারে, আবার অন্যের কষ্টের সামনে এসে দাঁড়ানোর প্রস্তুত হয়। আমি কোনোদিন ভাবিনি যে আমার খারাপ পথের বাধা হয়ে দাঁড়াবে একজন মহান ব্যক্তি, আর আমি জীবনের জন্য ভালো হয়ে উঠব। তাই ইচ্ছে করছে আপনাকে একটিবার প্রণাম করি।
আমি জানি অসুস্থ মা ভাই বোনকে নিয়ে অনেক কষ্ট হবে, আগের মতো করে চলতে পারবো না। তবু আপনি যে আমার জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন, এতেই আমি ধন্য হয়েছি। তবে জানি না আমার বাকিটা জীবন কিভাবে পার হবে, জানি না আমার মাকে বাঁচিয়ে রাখতে পারবো কি না, ভাই বোনকে খাইয়ে পরিয়ে মানুষ করতে পারবো কি না। মাঝে সময় দুঃখ করি, মেয়ে হয়ে না জন্মিয়ে ছেলে হয়ে কেন জন্মালাম না। যদি ছেলে হয়ে জন্মাতাম তাহলে এত কষ্ট হতো না, তখন না পারা কাজও করতে পারতাম। আবার কখনো ভাবি, আমার যদি একটা দাদা থাকতো তাহলে তো আর কোনো কষ্টই করতে হতো না। তবে ভাগ্যে যে দেয়নি, ভাগ্যে দিয়েছে শুধু কষ্ট। ভাগ্যে দিয়েছে আমি বেশ্যাগিরি করে পেট চালাবো। তাই একজন স্বাভাবিক মেয়ে থেকে হয়ে গেছিলাম বেশ্যা মেয়ে। আচ্ছা, আমি তো একটা বেশ্যা, আপনি কি সত্যি আমাকে বিয়ে করবেন? আমার এখনো স্বপ্ন যেন মনে হচ্ছে, কোথাও হারিয়ে গেলাম না তো? কোথায় আপনি এক ভদ্রলোক আর আমি কোথায় এক বেশ্যা? এটা কি সম্ভব? আপনি যদি সত্যি আমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেন, তাহলে বুঝে বলতে পারবো না যে আপনিই দয়াবান না আমিই ভাগ্যবতী। তবে বুঝতে পারছি আপনি সত্যি মানুষটা দয়াবান, আপনি মহান। বলতে পারি না আপনি কেন আমাকে বিয়ে করতে চান। এটা কি আমার প্রতি ভালোবাসা না অন্য কিছু? যদি সত্যি আপনি আমাকে ভালোবাসেন, তাহলে ভালোবাসার মর্যাদা আমি চিরজীবনে রাখব। আর এই ভালোবাসার মাঝে গড়ে উঠবে আমাদের সুখের সংসার। ও, অনেক তো কথা বললাম, এখন যাওয়া যাক। যেতে যেতে না হয় কথা বলি, আরো অনেক কথা বাকি আছে।